একটি কালিমা দৈনিক একশো বার পাঠ করুন সারা দিনের যত প্রয়োজন আছে আল্লাহ তালা পূরণ করে দিবেন একটি কালিমা যদি আপনি একশো বার পাঠ করতে পারেন আল্লাহ তালা আপনার সারা দিনের প্রয়োজন দূর করে দিবেন শুধু তাই নয় আল্লাহ পা আকরবুল আলামিন দশটি গোলাম আজাদ করলে যে সব হয় এ রেওয়ার্ড আপনার আমল নামে আল্লাহ দিয়ে দিবেন কেন ইমাজিদ আপনি কল্পনা করতে পারছেন বর্তমানে একটি গোলামের দাম লক্ষ লক্ষ টাকার চেয়েও বেশি কোটি টাকা তার থেকেও বেশি যদি আপনি মাত্র একশো বার একটি বাক্য পাঠ করতে পারেন তাহলে আল্লাহ পাক রব আলী দশটি গোলাম আজাদ করলে যে সব হয় সে সব আল্লাহ তালা আপনার আমল দিয়ে দিবেন শুধু তাই নয় একশোটি হাসানা আপনার আমলনামায় নামায় আল্লাহ তালা দিয়ে দিবেন একশোটি হাসানা যে কত সব এটা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন এবং তৃতীয় নাম্বার হচ্ছে একশোটি গুণা আল্লাহ তালা ক্ষমা করে দিবেন চতুর্থ নাম্বার যে ব্যক্তি ফজরের নামাজের পরে একশো বার এই কালিমাটি পড়বে পরবর্তী দিন ফজর পর্যন্ত সারা দিন রাত আল্লাহ রব্বুল আলমিন শয়তানের কুমন্ত্রণা থেকে তাকে হেফাজত করবে বলেন অনেক সময় শয়তান আমাদেরকে ধোকা দিয়ে বিভিন্ন কাজ করায় বিভিন্ন খারাপ কাজ আমরা করে থাকি সুতরাং যদি এই আমলটা আমরা করতে পারি অবভিয়াসলি আল্লাহ রব্বুল আলমিন শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে হেফাজত করবে এবং পাঁচ নাম্বার হচ্ছে সারাদিনের যত প্রয়োজন রয়েছে এই প্রয়োজনগুলো আল্লাহ তালা দূর করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন

জিকির এই কালিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই তিনি একক তার কোনো শরীক নাই ওয়াহদাহু লা শারীকা লা তিনি একক তার কোনো শরীক নাই সুতরাং যে ব্যক্তি আল্লাহ তাআলার পবিত্রতার ঘোষণা দিবে আল্লাহ তাআলা এক এই কথার ঘোষণা দিবে তার সাথে কাউকে শরীক করবে না এবং আল্লাহ করবে আমার আল্লাহ ওই বান্দাকে মহাব্বত করে ওই বান্দাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করে দিবে সুহান আল্লাহ এই আমরা দৈনিক ফজরের নামাজের পরে একশোবার এই বাক্যটা পড়ার চেষ্টা করবো ইলাহা

আমরা ফজরের নামাজ অনেকে পড়তে পারি না ফজরের নামাজ পড়ি না নামাজ পড়লেও দোয়াতে আমরা এই যে আমলগুলো আছে সে আমলগুলো করতে চাই না অথচ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম দৈনন্দিন যে আমলগুলো ছিল এগুলো কখনো ছাড়তেন না প্রতিনিয়ত সেই আমলগুলো তিনি করতেন এজন্য আমরা সব সময় চেষ্টা করব যাতে করে এই আমলগুলো আমরা করতে পারি আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আ